শালা চেয়ারম্যান যাইলাম কি এডি আমার ভালো দেওয়া সেটা না। যাই এলাকা একটু দেখে আসি। শালা এখন তো বাইরে থেকে বাইরে করতে বাইরে কি দর করে। আমার মা ইচ্ছা গেছে না, দেশটা পালাই গেল, তার জন্য।
ওই তুতলা চেয়ারম্যান,
আমি চেয়ারম্যান, ও ও আমার টুটলা করলো কে?
শালার চেয়ারম্যান এত ধীরে টাকা ফেলাইছে। এই তো ছিল 1000 টাকা, তারপরে 1000 টাকা।
কিরে মাতাল, টাকা রে, এই পাতা, এই টাকা হইতেছে মাতাল?
দেখো কত টাকা পড়ে
না মাতাল তো মাতালই রে, পাতার একটু টাকা দেয় মাতাল। আর তুই খাসি গেলা কি খাইতেছিস, কি গন্ধ। তোর বাপ মাইকে দে, আমি কই দিব।
টাকা বাপ মায়ের কাছে তুই নিয়ে পড়ে।
করছ আগে।
শালার ও আমাদের কি গেল, ও আমার বাপের কাছে মিশাই দিব। আমার বাপের তো জানাই আমি একটা কথা।
ওই দাঁড়া, ওই কিরে তুই আমার টুটু চেয়ারম্যান করলি কে?
তুই তো তুতলা চেয়ারম্যান, তার জন্য তো আমি তুতলা চেয়ারম্যান কই।
এই আমি তো চেয়ে বড় না ছোট, তুই আমার টুটু চেয়ারম্যান কস।
ছোট বড় দেখ কোনো ই নাই, তোমার শেখা ছিলাম মা জেল পালাইছে।
তুই আমার টুট এটা অন করলি।
ভাই তো 1000 টাকা দেয়। ভাই দোকান তো ভিতরে, যাই দোকানে যাই।
ওই শালা মাতাল, তুই দোকানে আইছিস কে?
ভাই 1000 টাকা দেওয়ার একটা মালের বোতল দেন তো।
শালা টেকা দে আগে।
ভাই টাকা নেন।
শালা চোরের বাচ্চা চোর, কাঁঠাল পাতারে টিয়া বানাইছ না? দাঁড়া, ওরে আগে একটা উচিত শিক্ষা দিয়ে নি। ভাই আপনি একটু বাইরে যান, দিতেছি।
আচ্ছা যাইতাছি ভাই,
খালা খালা একটা উচিত শিক্ষা দিয়ে নি। ভাই আপনি আহেন।
আসতেছি ভাই। ভাই দেন তো মালটা ফুরাই গেল।
শালা শালা মাল খাও না, উচিত শিক্ষা দিতেছি খারা। নে ধর।
ভাই এই মাছ আমার চোখের মধ্যে দিলেন।
আরে ভাই বোতল শেষ হয়ে গেছে তো, তার নিকে জগের দিছি।
আচ্ছা ভাই তাহলে আপনার মুখটা পরে দিয়ে যাবেন।
যা তাহলে।
আর গরু তো ঘাস খায় না, আর খেয়াল কেন এত টিয়া মেয়ে নাই কে যাই ভাই খা, তোর জ্বালায় বাঁচলাম না, শালাই খেলে আমার টিয়াটি খরচ করতেছা নে শালা খা। শালা খাসি দেখে আজকে তুতলা চেয়ারম্যান রে বাইন্দে পিটামু। তুতলা চেয়ারম্যান কি করে কিনছে আবার আমার কইছে কি যে তুমি ভালো। শালা তুতলা চেয়ারম্যান আমার কয়দিন ধরে টিহাই দে না, এক মাস ধরে গেছে টিয়া পাই আমার টিয়া দে না। গরুতে ঘাস খেলে হুঙ্গে তাও খাইতেছে না। আল্লাহ যাও রে গরু একটা থাপড় দেবার মন চায়। আল্লাহ গরু না তোরে খেয়ালি দিব না, তুই মর আজকে তুতলা চেয়ারম্যানে ডাক দিন নিয়েছি। শালার যাই চেয়ারম্যান তো আমার বাড়ি এসে বসে রয়েছে, ওরা এসে গারুম। এই শালা তোর শেখ হাসিনা মাজার করতে তো তুই আমার একটা দিয়ে বন্ধ করছা শালা। আরে তুতলা তোর কেমন বাল দেবো না, গরুতে ঘাস খায় না, কত কত কম গরুতে তো ঘাস খায় না।
এলাকায় একটা মাল খাল বাড়িতে এই যে আমার এক বোতল মাল খাই দিছি।
এই শালা তুই চেয়ারম্যান দে ধরে তো আমরা তোর বগলে যাই পারতাম না। আর তুই শালা এই যে আমাকে মারছি ধরে ধরে আমাকে বাইরে দি শালা শালা এ তোর আগে মারে নি শালা, তুই খালি বেদবি করছ না শালা। একটু পোলা বান হয়েছে চেয়ারম্যান তোর শালা রেসকে, শালা রেসকে বান্ধব আজকে। এই শালা চেয়ারম্যান তোর বয়স কত রে তুই চেয়ারম্যান হইছা? তোর বাপের কি টিয়া খুব হয়েছিল নাকি তুই চেয়ারম্যান? টিয়া দিয়ে আমি চেয়ারম্যান হইতাম। তাও তো কথা, চেয়ারম্যান হয়ে তো ভুল হইতো। এই যে তোর মা গেছে গা শেখ হাসিনা, এমন না তুমি করবি কোনে? তোর বাড়ি ঘরে সবটাই পেয়েছে, কি সাপড়ে থাকিস তুই? আবার কথা কইতেছে না? ক কত কে কে লেগে ঘুষ খাওয়ার টিয়া আমার গরু কিনে দিলি, আমার পোলারে কে লেগে ঘুষ খাওয়ার টিয়া গরু কিনে দিলি? আর পোলা খাও তোর লেগে আজকে আমার পোলা মাতাল, আবার তুই কষ ঘর থেকে যেটা মাতাল বাড়ি লাগায়, তোর লেগে আজকে আমার পোলাটা মাতাল হয়ে গেছে গা। কি আর কি দেয় শালা তুই আইস, তুই সারাদিন খালি মাতাল মতন ঘুরিস কে?
ও আবার বিয়া করাই দে, নাহলে গাড়ি কিনা দে।
ওই যে কি আবার উঠেলো তোর বিয়া করা হলো না
মনে সুখেতে গাড়ি চালাবো,
আর পিপ পিপ আর
মনে সুখেতে গাড়ি চালাবো।
না তুই কি পাগল হইছা যে আমার খালি পাগল হইছা? হয় টিপ টিপ হয় টপ টপ হইতেছা।
বুঝো না তো, এই এই খারাপ খারাপ, এটা পিক আপ মানে সেলফি, সেলফি এই যে টিভি দিলে স্টার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বটবটি হুন্ডাই তো, আর বটবটি গাড়িতে তো কেরাম বাগার জন্য লাগে না।
হ্যাঁ
আর আমি এই এই জন্য
হ্যাঁ না বাবা এটা কথা কই তোমারে, ওই চেয়ারম্যানে পাইছি, ওই চেয়ারম্যানে মারুম বাবা আজকে।
ও চেয়ারম্যান আমার তো কি করল, আমার মাল খাওয়াই গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ
আমার একটা গাড়ি কিনে দিলাম, কেবল খালি ভালো পারবে, তাহলে তো বটবটি কিনা দে তা বলো।
আরে বাবা বট
এই যে আমাকে
বাবা টাকাই নাই,
এই মানে আমাকে
তুই তো বাপের মানুষ কে?
ওই এটা গালি দিলাম গালি মালে রে এই ঘুরে দেখা।
আরে তুই চেয়ারম্যানে পাইছিলাম, চেয়ারম্যানে বানছি, চেয়ারম্যানে রাই হাইছি, চেয়ারম্যান মারবি না?
চেয়ারম্যান দেও মামকে আমার উস্তাদ ওরা আমার মামকে।
ওই চেয়ারম্যান তোর কি খাইছি ক?
আমার এই একটু লাগছে কি 1000 টাকা দিয়ে গেল ওই দোকান থেকে কিনে খাইছি।
চেয়ারম্যান তোদের খাওয়া শিখাইছে না?
হ্যাঁ।
হুন কি চেয়ারম্যান আজকে বসামো আমি যাই নয়। আর তুই তো চেয়ারম্যানের কথা কে, তুই কে চেয়ারম্যানের কথা খাইলি ক?
আমার কইছিল কি কাছের বোতল ফাটাইছিল ভাই খা চিনি মাহাই আনছি ভাই কি মজা আছে খা।
তার জন্য খাইছিলি?
হুম।
আচ্ছা আমি চেয়ারম্যানের কাছে যাইতেছি। আরে বাবা এই দেখো হুন্ডাটা কি নাম পুরান কিরকম হুন্ডা?
ইউরে আইন আছে কারণ না রে রে
আরে বাবা ওই পশ্চিম পাড়া দেখি সবাই ঘুমাইছে, পরে গাঁয়ের পোলা তো হুন্ডা লিয়ে খেপছে, তখন আস্তে করে যায়।
চুরি করে আনসাও।
চুরি করে রাখছি হুন্ডা।
আমি যখন মাছ খাইতাম তুমি মারতে কলেজে তুমি চুরি করছো এখন তোমার আমার ভাই
না তোমার লেগে তো চুরি করছি বাবা।
আমার তুই না
হ্যাঁ বাবা,
এক সেলফি না বদমুদি
বাবা এটা R15 M2K GXX এটা সব হুন্ডা।
কি সেলফি গো সেলফি তো নাই
সেলফি মানে
এই দিলে টিভি দিলে স্টার হয়।
কি জান টিভিতে তো অপশন নাই।
তুমি আমার বাপ না, আমি তো তো ক্লাসে আমি আমার বাপ। এই যে শেখ হাসিনা আমার মা, তুমি আমার কিনতে শুনো বাবা, তুমি আমার একটা গাড়ি কিনে দাও শুনে পারো না। ওই তো
কে বাবা গায়ে হুন্ডা কি ভালো না?
এ সেলফি দিলে স্টার হয় না।
ভাই তোমার লাগে কত সুন্দর একটা হুন্ডা আছে, দাও না
ওর কথা তো জ্ঞান দিয়ে মধ্যে 120, আর আমি তাই দিল 240 আর দিছে 120।
দাও। কি তুমি তুমি বাবা ভালো না বাবা, কত সুন্দর একটা হুন্ডা আনছি অ্যাপাচি RTR।
তো তোমার এবার সেটি নিয়ে খাবে কি আসলাম জায়গা।
আচ্ছা তো তুমি যাও গা, আমি আমার অ্যাপাচি RTR করছি ঠিক দেই অ্যাপাচি RTR আমার সোনার হুন্ডা বুঝো নাই, চুরি করে আনছি হুন্ডাটা। ওই সে আমি যাই আমি
আশেপাশে তো কোনো প্লাই নাই যার সাথে আমি টাঙ্কি মারব।
ও মধু, ও মধু, I love you, I love you. ইস শালার মুখ দেখো তো গন্ধ। জান উঠো। আচ্ছা তুই জানি কি কইছিলি আমার মুখ দেখো গন্ধ।
ক
দাঁড়া শালা, শালা আমার মুখ দিয়ে বল গন্ধ। শালা যাই গে।
ইস রে, আমার ঘরে কিরা যাই একটু দেখি। জান, তুমি আমার বাসায় এসেছো, তাহলে ভালো।
এই শালা আমি চেয়ারম্যান, এই শালা আমি চেয়ারম্যান।
ওই সরি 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 সরি, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও প্লিজ। শালা শালা, তুই আমার কি করছ? আমি মনে করছি পারবো।
হালা বন্ড।
আচ্ছা।